প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে এসেছি, যেটি কিনা সিটি ব্যাংকের। সিটি ব্যাংকের এই জব সার্কুলারটিতে রয়েছে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো। এখন আপনারা এই ভিডিওটির তথ্যটি কোনো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না, যাতে করে আপনার আবেদনটি সম্পূর্ণভাবে ভালো হয়। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে সিটি bank, লাগবে না অভিজ্ঞতা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সিটি bank নিয়ে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করা যাবে। The city bank পিএলসিতে trainee assistant manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 4 জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 4 জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম the city bank PLC, বিভাগের নাম ব্রাঞ্চ ব্যাংকিং, পদের নাম ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো the city bank পিএলসিতে কিভাবে আপনার ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কি কি দায়িত্ব পালন করবেন। চাকরির দায়িত্বসমূহ: গ্রাহক পরিষেবা, গ্রাহকদের জন্য একটি প্রধান যোগাযোগ মাধ্যম হিসেবে কাজ করতে হবে। বাংলাদেশ bank এবং অভ্যন্তরীণ সকল নীতিমালা মেনে সর্বোচ্চ গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করতে হবে। সময় মতো সকল নগদবিহীন লেনদেন সম্পন্ন করতে হবে। গ্রাহকদের প্রশ্ন ও অভিযোগের উত্তর দিতে হবে। সম্পর্ক ব্যবস্থাপনা, প্রাথমিকভাবে ব্যবসা অর্জন এবং খুচরা গ্রাহকদের সরাসরি উচ্চমানের পরিষেবা প্রদান করতে হবে। লাভজনক ব্যবসায়িক পোর্টফোলিও অর্জনের জন্য নতুন অ্যাকাউন্ট খুঁজে বের করতে হবে। অ্যাকাউন্ট খোলা, আমানত আনা এবং ঋণ প্রদানের জন্য গ্রাহকদের সাথে শক্তিশালী সম্পর্ক বজায় রাখতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স সর্বনিম্ন 22 বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাশ। আবেদনের শেষ সময় 4 জুন 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই the city bank PLC এর Trainee Assistant Manager পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন, কারণ এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। তাই আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: performance bonus, provident fund, weekly 2 holidays, insurance, gratuity, mobile bill, credit card, medical allowance. এতটুকু পর্যন্ত কিন্তু অনেক ভালো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক। Trainee assistant manager will join as senior officer with 6 month learning attachment with a gross salary of BD Tech 50,000 per month. Viewers, এখানে কিন্তু খুবই হ্যান্ডসাম একটি স্যালারি দেওয়া হচ্ছে। After the successful completion of learning attachment, the gross salary will be increased to BD Tech 65,000 per month and the designation will be assistant customer service or relationship manager. Viewers, এখানে কিন্তু খুবই ভালো একটি ডেজিগনেশনের সাথে সাথে খুবই ভালো একটি স্যালারি দেওয়া হচ্ছে। তাই আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে এই চাকরিটিতে আপনারা পার্মানেন্ট হয়ে যান এবং এই দারুণ একটি স্যালারি পেয়ে যান। দেরি না করে এখনই আবেদনটি সম্পন্ন করে দিবেন। চলুন এখন দেখে নিচ্ছি কিভাবে আবেদনটি করবেন। আবেদনের নিয়ম: আগ্রহীরা bd jobs মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। প্রথমে আপনারা bd jobs লেখাতে একটি ক্লিক করে দিবেন, তারপর এখানে পাশের ট্যাবে bd jobs website open হবে, চেক করে নেবেন সিটি bank রয়েছে কিনা। তারপর এখান থেকে তথ্যগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর এখান থেকে bd jobs অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এরপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাস এবং অভিজ্ঞতা সম্পূর্ণ ছাড়া, সেই ক্ষেত্রে আপনারা এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 30,000-এর মধ্যে অথবা 35,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে আপনাদেরকে 25,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং shohoj solution limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্কবার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি লিখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।